ডিম দিয়ে কখনো বাথরুম পরিষ্কার করে দেখেছেন বন্ধুরা? এমন একটা পেস্ট তৈরি করব যা দিয়ে ঘরের সমস্ত কাজ হবে, সাথে তার লিকুইডও থাকবে। পেস্ট আর লিকুইড দুটোই ঘরের সমস্ত কাজ করবে একদম রোবটের মতন। বন্ধুরা, ঘরের বেসিং, ঘরের গ্যাস, ঘরের জলের বোতল, ঘরের সমস্ত কাজ, ফার্নিচার, বেসিং, বাথরুম, ঘর, সমস্ত কিছু এই এক রেমেডি দিয়ে সব পরিষ্কার করতে একদম সহজ হবে। যতই তেল চিটা, তেল কাজটা, যতই পোড়া জং লাগা দাগ থাকবে না কেন, এই এক পেস্ট আর লিকুইড দিয়ে সমস্ত দাগ দূর হবে বন্ধুরা, গ্যারান্টির সাথে তোমাদের সাথে বলছি। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার নতুন ধামাকা নিয়ে। বন্ধুরা, ভাবছো কি ডিম দিয়ে পায়খানা পরিষ্কার করবো? না গো বন্ধুরা, ডিমের খোসা দিয়ে। আমি কি এতই বোকা? ডিমটা খাওয়ার জিনিস আর ওই ডিমের খোসা দিয়ে আমি কাজ করবো? ডিমের ডিমটা তো খেয়ে নেবো, ডিমটা খাওয়ার পরে খোসাটা দিয়ে কাজ করবো। দেখো, এমন একটা পেস্ট আমি তৈরি করে দেখাবো আজকে, সেই পেস্ট দিয়ে কিন্তু ঘরের সমস্ত কাজ হবে বন্ধুরা। পেস্টটা দিয়ে আমি ঘরের বেসিং পরিষ্কার করবো। হ্যাঁ, যে পেস্টটা আমি বানাচ্ছি সেই পেস্টটা দিয়ে আর ডিমের খোসা, ডিমের খোসা মিক্স করে ভালো করে ঘষে ঘষে কিন্তু এই বেসিংটাকে পরিষ্কার করব। সাথে কিন্তু ল্যাট্রিনের চেম্বারটাকেও বন্ধুরা এত সুন্দরভাবে পরিষ্কার হয় এই রেমেডিটা দিয়ে বন্ধুরা, তোমরা অবাক হয়ে যাবে। এটা তোমরা মাসে একবার করতে পারো ঘরের বাথরুমের সমস্ত দাগ দূর করার জন্য বন্ধুরা। বিশ্বাস করো, আমার এই বাথরুমের বয়স এক বছর না, দু বছর না, দশ বছর, কিন্তু দেখো একদম নতুন, কোনো দাগ নেই। আমি কিন্তু এই রেমেডিটা দিয়ে বাথরুম পরিষ্কার করলাম, বেসিং পরিষ্কার করলাম, এবার কিন্তু ঘরটাও মুছে নেবো বন্ধুরা। হ্যাঁ, এবার আমি এই রেমেডিটা দিয়ে ঘর মুছবো। পেস্টটা দিয়ে তো তোমাদেরকে দেখালাম বাথরুম আর বেসিং পরিষ্কার করে, পেস্ট দিয়ে আরও কিছু পরিষ্কার করা যাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। লিকুইড যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু এখন ঘর মুছছি। এই লিকুইড দিয়ে ঘর মুছলে অনেক রকম তোমাদের কাজ সহজ হবে, ঘরের সমস্ত দাগ দূর হবে, ঘরের টাইলসের শাইন আলাদা হবে, একদম নতুনের মতন সাইন থাকবে। তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দেবো আমি এটা দিয়ে ক্লিন করি বলে আমার ঘরটা কত পরিষ্কার থাকে। এবার দেখো চলে এলাম আয়না পরিষ্কার করতে। বন্ধুরা, এই লিকুইডটা দিয়ে কিন্তু আয়নাও পরিষ্কার করা যায়। হ্যাঁ বন্ধুরা, একটা স্কচব্রাইট বা যে কোনো কাপড়ের মধ্যে এই লিকুইডটাকে দিয়ে ভালো করে মুছে নেবে, আয়না কিন্তু একদম চকচকা ঝকঝকা হবে বন্ধুরা, একদম কাঁচের মতন, একটা নোংরা দাগও থাকবে না। বন্ধুরা, তোমরা নিজেদের ঘরের কাঁচ কিন্তু এইভাবে পরিষ্কার করতে পারো। আমি আমার ঘরের শোকেসের কাজ, আয়নার কাজ, যে কোনো কাজ আমি কিন্তু এই লিকুইডটা দিয়েই পরিষ্কার করি। কোনো রকম কলিং বা হারপিকের দরকার পড়ে না বাথরুম পরিষ্কার করার জন্য, হারপিকের না, মানে কোনো লিকুইড কেমিক্যাল দরকার পড়ে না। আমি যে লিকুইডটা বানিয়েছি, যেই রেমেডিটা আমি ঘরে বানিয়েছি সেইটা দিয়েই কিন্তু আমি বানাই। বন্ধুরা, প্রতিদিন কিন্তু গ্যাস রান্না করার পরে গ্যাসে কিন্তু প্রচণ্ড লেভেলে নোংরা পড়ে, আর যদি প্রতিদিন পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু সেই গ্যাস পড়ে থাকে আর নোংরা জমে যায়, আর সেই নোংরা কিন্তু তুলতে অনেকটা কষ্ট হয়। আমি অনেক দিন আগে, তাও দেড় মাস আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম গ্যাস পরিষ্কার করা তোমাদের সাথে। তো ওই ভিডিওর পরে কিন্তু আমি এখনও পর্যন্ত রেগুলার এই লিকুইডটা দিয়েই ঘর বাড়ি সবই মুছছি, আর গ্যাসও পরিষ্কার করছি। তারপর থেকে কিন্তু এখন আমার গ্যাস নোংরা হয়নি, আমার গ্যাস কিন্তু অনেকটাই নতুন রয়েছে, তাই জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারি, সবসময় পরিষ্কার, নোংরা দেখাতে পারি না। আর এই লিকুইডটা কিন্তু অনেক কাজের বন্ধুরা, এই লিকুইড দিয়ে কিন্তু তোমরা আলতো হাতে কাজ করবে আর মেশিনের মতন ঝকঝকে হবে, বিশ্বাস করো বন্ধুরা। রান্নাঘরে যতই তেল চিটে ওয়াল থাকুক না কেন, তেল চিটা গ্রিল থাকুক না কেন বন্ধুরা, এই লিকুইডটা দিয়ে একদম তোমরা আলতো হাতে পরিষ্কার করে নিতে পারবে বন্ধুরা। বিশ্বাস করো এত সুন্দরভাবে উঠবে তোমরা ধারণাও করতে পারবে না। আমি আগেও তোমাদের সাথে এরম ধরনের লিকুইড অনেক শেয়ার করেছি, কিন্তু আজকের যে লিকুইডটা এটা কিন্তু একদম একদম দারুণ লিকুইড বন্ধুরা, বিশ্বাস করো তোমরা। আমি সবসময় এরকম ধরনের লিকুইড বানাতে থাকি তোমাদের সাথে শেয়ার করবো বলে, তোমরা দেখো তবেই বুঝবে। একবার এটা দিয়ে একবার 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 মাত্র একবার বাসন মেজে দেখো, বাসনের সাইন যদি আলাদা না হয় তাহলে তোমরা আমার কমেন্টে এসে উল্টোপাল্টা বলেছো। তোমরা একবার বানাও, বানিয়ে তারপরে আমার কমেন্টে এসে উল্টোপাল্টা ঝাড়ো আমাকে, আমি কিছু বলবো না। ভিডিওতে তো অত বেশি করে দেখানো যায় না বন্ধুরা, ছোট করেই আমি তোমাদের পরিষ্কারগুলো দেখাচ্ছি। তোমরা দেখো আমার বোতলগুলোতে কিরকম দাগ হয়েছে, আমি কিন্তু এরকম নোংরা থাকি না, তোমাদের জন্য রেখে দিয়েছিলাম যাতে তোমাদের দেখাতে পারি পরিষ্কার করাটা। তো দেখো আমার বোতলে কিরকম সাদা সাদা দাগ হয়ে গেছে পানির। তো এটাকে পরিষ্কার করার জন্যই কিন্তু আমি এতদিন রেখে দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। এবার দেখো ওই যে লিকুইডটা বানিয়েছিলাম, ওই লিকুইডটা তো ঘর মোছার কাজে লেগেছে, পেস্ট যেটা ছিল সেই পেস্টটা দিয়ে কিন্তু আমি এখন বোতল পরিষ্কার করব। এক চামচ লবণ নেব, লবণের সাথে এই পেস্টটাকে দিয়ে আমি ভালো করে বোতলটা পরিষ্কার করব বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একদম শরীর ভালো না, তাও কিন্তু তোমাদের সাথে ভিডিও দেওয়া বন্ধ করব না, চালিয়ে যাব আমার কাজ, চালিয়ে যাব যতদিন না পর্যন্ত তোমাদের মন জয় করতে পারি। এবার দেখো বন্ধুরা বোতলটা কি সুন্দর চকচকা নতুন হয়ে গেছে, আর কোনো গন্ধও নেই, আর পিছল ভাবও নেই, আর কোনো দাগও নেই। বন্ধুরা বিশ্বাস করো বোতলে একটা দাগ পাবে না, আর এত সুন্দরভাবে পরিষ্কার হয় তোমরা না দেখলে না করলে বুঝতে পারবে না। লবণটা মোটা লবণ নেবে বন্ধুরা, এক চামচ মোটা লবণ আর এই পেস্টটা দিয়ে বোতল কিন্তু দারুণ পরিষ্কার হয়, আর বোতলের মধ্যে কিন্তু এক ফোঁটা গন্ধ থাকবে না। এক মাস পর আমি কিন্তু বোতল ধুচ্ছি, শুধু নোংরাটা রেখেছিলাম তোমাদের জন্য। তো দেখো বোতল পরিষ্কারের সাথে সাথে কিন্তু আমি এবার চলে এসেছি বেসিং পরিষ্কার করতে। দেখো বন্ধুরা আমার এই বেসিংটা কতটা ময়লা আর কতটা পানির দাগ। তো এই যে পেস্টটা বানিয়েছি এই পেস্টটা দিয়ে কিন্তু আমি পরিষ্কার করব বন্ধুরা। রান্নাঘরে কাজ করতে করতে বেসিংয়ে কিন্তু জলের দাগ, সাবানের দাগ বসে যায় বন্ধুরা, আর দেখতে কিন্তু খুব খারাপ লাগে। দেখো আমার এই জালিটাও কিন্তু প্রচণ্ড লেভেলের নোংরা হয়েছে। তো আমি কি করব, এই কোনাগুলোতে, যেই কোনাগুলোতে জলের দাগ সেই কোনায় কিন্তু একটু হারপিক আর এই পেস্টটা দেবো বন্ধুরা। বন্ধুরা এই পেস্টটা কিন্তু শুধু ব্যবহার করবে না, কোনটার সাথে কিভাবে ব্যবহার করবো তোমাদেরকে আমি বলেই দিলাম। বোতল পরিষ্কারের জন্য কিন্তু লবণ দিয়ে করতে হবে, আর বেসিং পরিষ্কারের জন্য হালকা হারপিক দিতে হবে। আমি বলে দিচ্ছি তোমাদেরকে কোনটার সাথে কিভাবে ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখো আমি কাজগুলো কিন্তু করছি। এই দেখো কতটা নোংরা এই জালিটা, জালিটাকে দেখো হালকা হাতে ডলছি, আমি কিন্তু কোনো প্রেশার দিচ্ছি না। দেখো ডলতে না ডলতেই সাইন করা শুরু করেছে, কি বলবো। এবার দেখো বন্ধুরা বেসিংটা তো পরিষ্কার করে নিয়েছি, একটু কিন্তু জলের দাগ নেই। আর আমি এই বাথরুমের ওয়াল, কিচেনের ওয়াল, এগুলো কিন্তু এই পেস্টটা দিয়েই পনেরো দিন অন্তর অন্তর আমি পরিষ্কার করি। তো আজকে করেছি, আবার পনেরো দিন পরে অন্য কোনো ভিডিওর সাথে তোমাদেরকে শেয়ার করবো এই পেস্টটা কীভাবে আর আরও নতুনভাবে তোমাদেরকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। ঘরটা একটা এমন জিনিস না বন্ধুরা, ঘর যদি তুমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখো তো ঘরের বাইরে তোমাদের আর বাইরে বেরোতে ইচ্ছা করবে না, ঘরের মধ্যেই তোমাদের ভালো লাগবে। আমি আগে বিয়ের আগে রাস্তাঘাটে ঘুরতাম, বন্ধুদের সাথে ঘুরতাম, পড়াশোনা করতাম কলেজে, এখানে ওখানে ঘুরতাম, কিন্তু ঘর ভালো লাগতো না। কিন্তু বিয়ের পর থেকে বন্ধুরা যখন থেকে নিজের হাতে সংসারটা শুরু করেছি তখন থেকে কিন্তু এই ঘরটা কিন্তু অনেক ভালো লাগে। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি দিয়ে এই রেমেডিটা বানিয়েছি। দেখো বন্ধুরা, নিয়ে নিতে হবে লেবু। লেবুর রস বার করার দরকার নেই, লেবুগুলোকে পিস পিস করে কেটে নেবে আর সাথে নিয়ে নেবে কিছুটা নিম পাতা। লেবু আর নিম পাতার একটা পেস্ট তৈরি করে বন্ধুরা, পেস্টটা কিন্তু একদম মিহি করে তৈরি করতে হবে যাতে পেস্টের মধ্যে গোটা গোটা না থেকে যায়। তো মিক্সার গ্রাইন্ডারে দেবে তো তো একটু ছোটো ছোটো করে পিস করে নেবে। পিস করে নিলে তাড়াতাড়ি পেস্ট হবে আর পেস্টটা মিহি হবে। পেস্ট হয়ে যাওয়ার পরে পেস্টটাকে বার করবে। বার করে বন্ধুরা একটু বড় সাইজের বাটি নিয়ে নেবে আর পেস্টের মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবে। দেওয়ার পরে নিয়ে নেবে এক মুঠ তেঁতুল। তেঁতুলটা কিন্তু বন্ধুরা সবার ঘরেই কম বেশি থাকে, তো তেঁতুল নিয়ে নেবে এক মুঠ মতো। আর সাথে নিয়ে নেবে দু চামচ কলগেট, আর সাথে নিয়ে নেবে ডিটারজেন্ট পাউডার। ঘরে যে কোনো ডিটারজেন্ট পাউডার নিলে হবে, আমার কাছে টাইড ছিল তো আমি টাইড নিয়েছি। এরপরে নেবে বন্ধুরা দু চামচ ভিনিগার, দু চামচ বেকিং সোডা, আর নিয়ে নেবে এক চামচ দেড় দেড় চামচের মতন হারপিক, আর নেবে ভিম লিকুইড জেল কুড়ি টাকার একটা পুরো প্যাকেট। এবার এই প্যাকেটটা দেওয়ার পর নেওয়ার পরে এই লিকুইডটাকে ভালো করে বন্ধুরা সিদ্ধ করে নেবে। যখন দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই কিন্তু মনে করবে লিকুইডটা রেডি হয়ে গেছে। বন্ধুরা এরপরে যখন দেখবে রেডি হয়ে গেছে, এটাকে কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে বন্ধুরা। লিকুইডটার মধ্যে যেন একটু এই পেস্টটা না যেতে পারে। তো এগুলোকে ভালো করে চিপে চিপে রসটা বার করে নিয়ে কিন্তু আমরা একটা দুটো কন্টেনার আমি নিয়েছি। দেখো কতটা এইটুকুনি দিয়ে আমার কতটা লিকুইড হয় দেখো। আমি দুটো এরকম ভরেছি আর একটা কৌটোতে ভরে নিয়েছি। তো এটা দিয়ে আমার দেড় থেকে দু মাস ভালোভাবে চলে যাবে। এটা কিন্তু যখন বাসন মাজবে সাথে হালকা জল মিশিয়ে নিতে পারো তাহলে ভালো হয়, আর না মেশালেও সমস্যা নেই, এইভাবেই মাজা যাবে। তো আমার দেড় মাস ভালোভাবে চলে যাবে এই লিকুইডগুলো, এতটা লিকুইড দিয়ে। এবার দেখো লিকুইডটা দিয়ে কিন্তু আমি ঘর পরিষ্কার আজকে করেছি, আজকে ঘর ঝেড়েছি। তো দেখো বন্ধুরা কতটা পরিষ্কার, এই গ্রিলগুলো কিন্তু অনেকটা তেল কাজটা ছিল, তো এটাও পরিষ্কার করে নিয়েছিলাম। পর্দা চেঞ্জ করেছি, রান্নাঘরের সমস্ত ডাব্বা ডুব্বি সবই ধুয়ে নিয়েছি। দেখো এই যে এই কাজটা দেখতে পাচ্ছ, এই শোকেসের কাপ রাখা আছে, এই কাজটাও কিন্তু খুব নোংরা ছিল, রান্না যেতে যেতে তেল কাজটা পড়ে, তো এটাকেও পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাই তোমাদেরকে দেখাই আমার ড্রয়িং রুমটা। কালকে তোমাদের সাথে এমন একটা পাওয়ারফুল পাউডার শেয়ার করব যা দিয়ে পোড়া বাসন তুলতে পারবে। তো বন্ধুরা রেগুলার বিউটি আরিফা অফিসিয়াল চ্যানেলে ফলো রেখো, তোমাদের নতুন নতুন tips আমি শেয়ার করব। এই যে ড্রয়িং রুমে দেখছো এই এত বড় কাজটা, এই কাজটা কিন্তু আমি ওই লিকুইড দিয়ে পরিষ্কার করি। টাইলস দেখো বন্ধুরা কিরকম চকচকা ঝকঝকা, একটা ফোঁটা দাগ খুঁজে পাবে না। ক্যামেরা বলে না, সামনে এসে দেখলেও তোমরা পারবে না। এরপরে ডাইনিং টেবিলের যে প্লাস্টিকের টেবিল ক্লথটা হয় সেটাও কিন্তু আমি মেজে নিয়ে এটা দিয়েই, এই লিকুইডটা দিয়েই মুছে নিই ভালো করে। এমনকি বিশ্বাস করো বন্ধুরা, সোফাও মুছি আমি, সামান্য কাপড়ের মধ্যে দিয়ে দেই এই লিকুইডটা, আর তারপরে মুছে নিই। লিকুইডটা এতটাই কার্যকরী, এতটাই পাওয়ারফুল, নিজেরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। দেখো এই যে ডাইনিং টেবিলের প্লাস্টিকটা, এই প্লাস্টিকটাও কিন্তু একদম চকচক করছে বন্ধুরা। যে কোনো হালকা ভিজা কাপড় নেবে, সুতির কাপড় হলে ভালো হয়, আর তার মধ্যে এই লিকুইডটা হালকা দিয়ে তোমরা সমস্ত ঘরের কাজ করতে পারবে একদম রোবটের মতন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। যারা যারা এখনও লাইক আর কমেন্ট করতে ভুলে গেছো প্লিজ করে দিও। আল্লাহ হাফিজ।